অয়ে অজগরটি আসছে তেরে। আ আয়ে আমটি আমি খাবো পেরে। হস্যই হস্যইয়ে ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘইয়ে ঈগল পাখি পাছে ধরে। হস্যৌ হস্যৌয়ে উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘউয়ে দীর্ঘউটি আছে ঝুলে। রি রিয়ে ঋষি মশাই বসেন পূজায়। লি লিয়ে লিকার লিকার যেন ডিগবাজি খায়। এ এ এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই ওইয়ে ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও ওয়ে ওল খেও না ধরবে গলা। ঔ ঔয়ে ঔষধ খেতে মিছে বলা। ক কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খয়ে খরগোশটি পালায় ছুটি। গ গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। উয়া উয়ায়ে নৌকা মাঝি ব্যাঙ। চ চয়ে চিতা বাঘের সরু ঠ্যাং। ছ ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গীর জ বর্গীর জয়ে জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড ডয়ে ডুলি কাঁধে বেয়ারা যায়। ঢ ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য মূর্ধন্যই নাকের পরে। ত তয়ে তিমি আপন শিকার ধরে। থ থয়ে থালা ভরা আছে মিঠাই। দ দয়ে দোয়াত আছে কালি নাই। ধ ধয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তন্য দন্তন্বয়ে নাপিত ভায়া দাড়ি চাঁচে। প পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব বয়ে বুলবুলিটির মুখটি কালো। ভ ভয়ে ভাল্লুক জানে নাচতে ভালো। ম ময়ে ময়ূর নাচে পেখম ধরে। উঞ্জ উঞ্জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র রয়ে রাজহাঁসটির গলা সরু। ল লয়ে লাঠির চোটে পালায় গরু। তালবস্য, তালবস্যয়ে শকুন কাঁদে গরুর শোকে। পেটকাটা মূর্ধন্য ষ, পেটকাশয়ে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্ত স, দন্ত সয়ে সিংহ রাগে কেশর নাড়ে। হ, হয়ে হাসি মুখটি দেখতে বেশ। ডয় শূন্য র, ডয় শূন্য রয়ের দফা হলো শেষ। ঢয় শূন্য র, ঢয় শূন্য রয়ের মাথা কামড়ে খায়। উন্তস্ত, উন্তস্ত ছিল তাই গেল বেঁচে। খণ্ডেত্ব, খণ্ডেত্ব ওই পুষির লেজে রয়। উনস্বর, উনস্বরটি হারিয়ে যায়। বিসর্গ, বিসর্গয়ের বুড়ো পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু চাঁদের মাথা হেঁট।